হ্যাঁ রে ঝিলমিল, তুই তো কি সুন্দর মুর্শিদাবাদে ওই দু চাকা ফটফটিয়া ওই বাইক ফাইকও সব চালাতিস, হ্যাঁ? তা এইখানে এসে কি হলো রে? এক বছরে তুই ওই গাড়ি চালানো শিখতে পারলি না? হ্যাঁ, আজকে যদি গাড়ি চালানো জানা থাকতো তাহলে কনকের জায়গায় তো তুই স্মার্টলি গাড়ি চালিয়ে।
হ্যাঁ, আমি কি করে জানবো বলো তো এসব এসব করতে হবে? তাই ভাবি রোজ সকালবেলা কনকটা কোথায় যেত। এইবার বুঝলাম বেটা সকাল সকাল ড্রাইভিং শিখতে যেত। ম্যাজিক কেউ টের পেল না। তুমি ভাবো, আমি পর্যন্ত কিছু জানতে পারলাম না, আমাকেও কিছু বললো না। বুঝতে পেরেছো তো মা, ওই ড্রাইভিংটা কাজেও লেগে গেল, আর তোমার ঝিলমিল আমার কপালটাতেই না যত সব।
আরে কাঁদিস না রে মা, কাঁদিস না, কাঁদিস না,
কাঁদবো না তার কি করব বলো তো মা, কি করব? আমি বুঝতে পেরেছি এগুলো সব ওর আমাকে হ্যাটা করার প্ল্যান। আমার সামনে বোঝা বিড়ালটা সেজে থাকে, তার উপরে ও না না এক নম্বরের বদমাইশ, এক নম্বরের বদমাইশ।
ধৈর্য ধর, ধৈর্য ধর, তুই জাস্ট দেখে যা। একবার কনককে হাতের মুঠোয় পাই, তারপরে দেখ আমি কি করি।
ধার ছাড়ো তো।
ননিদি, ওই শাড়িগুলো একটু অগোছালো হয়ে আছে ওখানে, ও যেখানে রাখে একটু গুছিয়ে রেখো তো, ঘরটার যে অবস্থা।
বাবা, সাত্যকি দাদা আবার কবে থেকে ঘরের দিকে নজর দিল?
ননিদি
বলো।
বলছি, ওই ঠাকুরের ওখানে যে বাসি ফুলগুলো আছে ওগুলো ফেলে দিয়ে একটু গার্ডেন থেকে ফ্রেশ ফুল এনো তো, যা ভক্তি দেখি। ও আর ওখানে ওই ডেস্কে পেন্সিল খাতাগুলো সব উল্টোপাল্টা হয়ে আছে, ওগুলো একটু গুছিয়ে দিও।
ঠিক আছে, আমি সব করে দিচ্ছি।
কনক ফিরে এসে এসব দেখে খুব খুশি হবে। আর যাই হোক, কোনোদিন তো এভাবে অগোছালো হয়ে থাকে না। কিন্তু সে আসবে কখন? অবশ্য আসলেই কি আর এই ঘরে আসার সময় হবে তার? নিচে এখন কত প্রশ্নের জবাব দিতে হবে।
মুখে না বললেও বৌরানীকে যে সাত্যকি দাদা কতখানি ভালোবাসে সেটা দেখেই বোঝা যায়। আর হবে নাই বা কেন, বৌরানীর মতো মানুষকে ভালো না বেসে কি থাকা যায়?
ননিদি,
হ্যাঁ,
কনক ফিরল?
দাঁড়াও আমি দেখে আসি।
কি ভাবোটা কি তুমি? আমি টেনশন করি না তোমার জন্য? চিন্তা হয় না না আমার তোমার জন্য? বেশি স্মার্ট হয়ে গেছো, গাড়ি নিয়ে ফুল দিদুনকে নিয়ে বেরিয়ে পড়লে, আর যদি কিছু হতো?
আমি জানি, আমি জানি সাত্যকি কনককে ভালোবাসে, হয়তো প্রকাশ করতে পারে না। আমি ওকে জোর করব না। যেদিন ও নিজে থেকে সবার সামনে কনককে ওর স্ত্রীর স্বীকৃতি দেবে, সেদিন কনকের তপস্যা সম্পূর্ণ হবে। আর আমি সেই দিনের জন্য অপেক্ষা করে থাকব। আমার মন বলছে সেদিন আর বেশি দূরে নেই।
বাড়ির প্রত্যেকে বৌরানি বৌরানি করে এমন মাথায় তুলে রেখেছে না মা কনকটাকে, মনে হচ্ছে দুদিন পরে বাড়ির রাজপাটটা ওই সামলাবে, তুমি দেখো।
আরে বাবা হবে রে হবে, একটু সবুর কর।
হবে মানেটা কি? হ্যাঁ মানে এই বাড়ির সব কিছুই কনকটার হবে, সেটাকে তুমি সাপোর্ট করছো।
উফ না রে বোকা মেয়ে, ওই কনকটার একটা ব্যবস্থা হবে সেইটাই বলছি।
মা শোনো, তুমি আজ অব্দি মুখে যা বলেছো না সেটা কাজে কোনোদিনও করে উঠতে পারো, বুঝেছো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেটা তো বলবি। তোর জন্য করতে গিয়ে আমি কতবার বিপদে পড়েছি, কতবার অপমানিত হয়েছি, সেসব ভুলে গেলি? হ্যাঁ, তুইও তো কতবার নাটক করে আমাকে বিপাকে ফেলেছিস রে।
মা সেটা কেন করেছে সেটার কারণটাও তো তোমাকে বলেছি বলো। আর তুমিও যা বাড়াবাড়ি শুরু করেছিলে না, তাতে আবার একুল উকুল দুকুলই যেত।
তাইলে আর কি, যা গিয়ে নিজের বুদ্ধি খাটিয়ে মুখটার একটা ব্যবস্থা কর।
মুখ্য না, ওটার মুখ্য নেই মা, ও মহা চালিয়াত। আগে তো ওটাকে দেখলেই না আমার গাটা কিরকম জ্বালা করতো, এখন তো আমার চোখের জল বের করেছে। আরে মা জানো তুমি,
আহা, এভাবে ফ্যাঁচ ফ্যাঁচ করে কোন সুরাহাটা হবে শুনি?
আমার ভাল লাগছে না, বিশ্বাস করো আমার ভাল লাগছে না। প্লিজ কিছু একটা হিললে করো, আমার ভাল লাগছে না।
আহারে, তোর নিজের মায়ের উপর ভরসা নেই বুঝি? হ্যাঁ,
ভরসা আছে দেখেই তো তোমাকে আমি ডাকি। মা শোনো না, আমার তোমার হেল্প চাই, প্লিজ কিছু একটা করো।
তুই হেল্প চাইলে, তুই কোনো কিছু চাইলে আমি আজ পর্যন্ত না করেছি তোকে? হ্যাঁ, আমি তোকে কথা দিচ্ছি রে, ওই কনকটাকে আমি কিছুতেই এ বাড়িতে রাজরানী হতে দেব না। ও যেমন ঘুটে কুড়ুনি ছিল তেমনিটাই থাকবে, আর নইলে
নইলে কি?
নইলে ওকে এ বাড়ির থেকে উপড়ে ফেলে দেওয়ার ব্যবস্থা করব।
কি হলো, চুপ করে দাঁড়িয়ে দেখছো কি? ছোট মা কখন এসে দাঁড়িয়েছে? শিট, আমার কথাগুলো তার মানে সব শুনেছে। তুমি এখন এলে? ফুল দিদুন কেমন আছে? আর কনক?
ফুল দিদুন ভালো আছেন আর কনকও বেটার, তবে ওর মাথায় আর বুকে একটু চোট আছে বলে অরূপ বলল আজকের রাতটা একটু অবজারভেশনে রাখতে। একটা কথা বলতে সাত্যকি আজ আমার কোনো দ্বিধা নেই। কনক এই চৌধুরী পরিবারের যোগ্য বৌরানী আর আমার সাত্যকি স্ত্রী।
মা কি করবে?
তুই বলছিলি না সাত্যকি বাবা জীবনের উয়ার উপরে খুব দরদ উঠেছে, ওকে চোখে হারাচ্ছে।
হ্যাঁ,
দাঁড়া না, এমন ফাটল ধরাবো দুজনের মধ্যে যে জীবনে আর খুঁজবে না কো।
তারপর
তারপর আর কি, এই ফাটলেই এ বাড়ির গাঁথনিটা একেবারে ফুটি ফাটা করে ছাড়। অনেক আগেই সেটা করতাম, ঠিক জুত করতে পারিনি বলে ব্যাপারটা জমে ওঠেনি কো। হুম।
এইবার সেটা হবে তুমি শিওর তো?
আরে বাবা, সেটা হতেই হবে রে। আমাদের স্বপ্ন, আমাদের বদলা, এটা সবকিছুর সঙ্গে জড়িয়ে আছে না?
তো কি মা, ওই যে মিসেস ইন্দিরা চৌধুরী, ওটাই তো আমাদের সবচেয়ে বড় প্রবলেম।
আরে বোকা মেয়ে, এমন প্রবলেম তৈরি করব যে ইন্দিরা চৌধুরীর অহংকার ভেঙে একেবারে চুরমার হয়ে যাবে। হ্যাঁ, ওই ইন্দিরা চৌধুরীর উঁচু নাক কুচুত করে কাটবো, তবেই আমার নাম শিখা গোস্বামী।
অরূপ, এত রাতে? কনক ভালো আছে তো? হ্যালো অরূপ, হ্যাঁ কি ব্যাপার এত রাতে? সবাই ভালো আছে তো? আর কনক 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 কেমন আছে?
আমি কনক।
কনক।
বধূবরণ।